শিবির করে গ্রামের মানুষকে দেওয়া হলো আয়ুষ্মান কার্ড। গোমতী জেলার সদর উদয়পুরের মুড়াপাড়া এলাকায় শিবির থেকে আজ আয়ুষ্মান কার্ড পেয়ে খুশি সাধারণ জনগণ। এই কার্ডের মাধ্যমে প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসার সুযোগ মিলবে বলে জানান এক স্বাস্থ্য আধিকারিক। শিবিরে অনলাইনে রেজিস্ট্রেশন করে কার্ড বিতরণ করা হয়।
আয়ুষ্মান ভারতের অন্তর্গত পিএমজেওয়াই, সিএমজেওয়াই এবং বয়বন্দনা কার্ড তৈরি করা হচ্ছে। উক্ত কার্ডের দ্বারা বেনিফিশিয়ারিরা হসপিটালে বিনামূল্যে সমস্ত পরিষেবা ফ্রিতে পাবে।
আগে টাকার অভাবে চিকিৎসা করতে অনেক কষ্ট হয়েছে, এখন আয়ুষ্মান কার্ড পেয়ে আমার চিকিৎসা অনেক সুবিধা হয়েছে। প্রধানমন্ত্রীকে ধন্যবাদ।
আয়ুষ্মান কার্ড চালু করেছে আমাদের ভারতের প্রধানমন্ত্রী। ওখানে আমরা এই আয়ুষ্মান কার্ড দিয়ে আমরা বহুত জায়গায় চিকিৎসা হতে পারি পাঁচ লক্ষ টাকার। তার জন্য আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।